এই বাছুরটা কিন্তু এই গরুটার না, এই গাভীটার না, এই বাছুরটা, হে দুনিয়ার মানুষ, এই বাছুরটার মা কোনো এক কারণবশতে সাত দিন বয়সে মাটা চলে যায় যে কোনো জায়গায়। যেদিন আমি এই গাভীটাকে কিনে নিয়ে আসলাম, গাভীটাকে কিনে নিয়ে আসার পরে এই বাছুরটা মনে করছে এটাই বুঝি আমার মা। বাছুরটাকে কিনে নিয়ে, গরুটাকে যখন কিনে নিয়ে আসলাম, বাছুরটা তখন যা ওলানে মুখ দিছে এই গাভীটার, গাভীটা কয়েকবার এই দিক ওই দিক তাকাইল রে মানুষ। দুনিয়ার মানুষ শুনেন, মহব্বত কারে বলে। পশু পাখি জীব জন্তু যদি মহব্বত করতে পারে রে মানুষ, আপনি আমি মানুষ হইয়া কেন মহব্বত করতে পারবো না? ইনশাআল্লাহ আমরা একজন আরেকজনকে মহব্বত করব। এই গরুটাকে কিনে নিয়ে আসার পরে যখন ওলানে মুখ লাগাইছে এই বাছুরটা, তখন দুইবার একবার এই দিক ওই দিক তাকায়া এই গরুটা এই বাছুরটাকে যেভাবে চাটতেছে, যেভাবে মহব্বত করতেছে, এইভাবে চাটতে শুরু করলো, মহব্বত করতে শুরু করলো। এ দুনিয়ার মানুষ, আমরা কমপক্ষে পশু পাখির জীবজন্তুর মহব্বত দেখে দেখে তো মহব্বত শিখতে পারি রে মানুষ। এত কিছু দেখি মোরা তবু হয় না কেন হুঁশ, ও দুনিয়ার মানুষ। তখন থেকে এই গাভীটার দুধ খায় বাছুরটা। আমি দেখিয়া মাওলা পাকের শুকরিয়া আদায় করলাম, বললাম মালিক, তোমার জীবজন্তু কত একজন আর একজনকে মহব্বত করে। দেখেন বর্তমানে একজনের শরীর আর একজন চাটে, কে কাকে কত বেশি মহব্বত করে। কিন্তু আমরা দুনিয়ার জমিনের মানুষগুলো একজন আর একজনের পিছনে লেগে থাকি, মহব্বত তো দূরের কথা, মহব্বত তো করি না। অতএব কে কাকে ধ্বংস করতে পারবো, কে কাকে কষ্ট দিতে পারবো, কে কতটুক শয়তানি করতে পারবো, নাউজুবিল্লাহ। এই যে এগুলো চিন্তা আমাদের মনের ভিতর, এ দুনিয়ার মানুষ, এগুলো চিন্তা আমরা অবশ্যই মন থেকে ছেড়ে ছুঁড়ে ফেলবো। আমরা কি এই গরু ছাগলের চাইতেও কম জ্ঞানী নাকি? এই গরু ছাগলের চাইতেও নিচে নাকি? আমরা কখনোই নিচু হব না, কারণ আমরা তো এই গরু এই বাছুরের মনিব।
মাওলায় আমাদের করছেন, আল্লাহ আমাদের এই গরু ছাগলের মনিব করছেন। কিন্তু আজ এক নির্মম কাহিনী, আজ এক নির্মম ইতিহাস, এই যে জীবজন্তুকে দেখে দেখেও আমরা শিক্ষা গ্রহণ করতে পারি না। আমাদের শিক্ষা কি এতই নিচে নেমে গেল রে মানুষ? আমরা সর্বস্ব, আমরা সর্বজ্ঞানী, সর্বজ্ঞানী আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানায়া সর্বশ্রেষ্ঠ করি বানাইলেন। আর বললেন, মানে মানুষ দুনিয়াতে যদি আমি আল্লাহকে মনিব মানো, তোমরা যদি হয়ে যাও আমার গোলাম, পুরো পৃথিবীকে করে দেব তোমাদের গোলাম। সুবহানাল্লাহ। আমরা যদি নিজের কর্মের ফল নিজেই গ্রহণ করি, মনে করেন যত কিছু হইতেছে এটা কামাই আমারি। এ দুনিয়ার মানুষ একটু সুন্দর হয়ে যান, একটু ভালো হয়ে যান। কিছু কিছু আবার শিক্ষিত মানুষ আছে, অনেকে শিক্ষিত মানুষও বোকা। এক শিক্ষিত মানুষ মসজিদে গেলে আর এক আর এক মানুষকে সাথে নিয়ে যায় না, বুঝাইতে যায় না, বুঝায় না, কয় না যে আমি ভালো করতেছি উনিও ভালো করুক। এ মুসলমান, গরু ছাগল হাঁস মুরগি এরা যদি মানুষের গোলাম হইতে পারে, মানুষকে সুন্দর সুন্দরভাবে মানতে পারে, মানুষকে খুশি করতে যাইয়া নিজের গলায় ছুরি নিতে পারে, তাহলে আমরা মালিককে খুশি রাখার জন্য পারবো না কেন রে মানুষ? আসেন সবাই মিলে আমরা আল্লাহ পাককে খুশি রাখার জন্য নিজের জান আল্লাহকে দিয়া দেই, নিজের মাল আল্লাহকে দিয়া দেই। আল্লাহ পাক তার বিনিময়ে আমাদের সুন্দর অনন্তকালের শান্তির স্থান রেখেছে জান্নাত। সুবহানাল্লাহ।